হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রায় দীর্ঘ কয়েক মাস পরে আবারও আপনাদের মাঝে আসলাম। তো আশা করি অনেকেই মনে রেখেছেন, অনেকেই ভুলে গেছেন। তো এই যে আমার ছানাপানা বাচ্চা কাচ্চাদের নিয়ে আবারও আপনাদের মধ্যে এসে গেলাম। তো মাঝখানে আমার জীবনে অনেক কিছুই ঘটে গেছে, যার কারণে ইউটিউবের ভিডিও আর করে ওঠা হয় নাই। তো আলহামদুলিল্লাহ, এই যে এখন আমার খামারের অবস্থা। তো সকাল সকাল আমি এসে আমি আর আমার হাজব্যান্ড মিলে তাদের খাবার পানি দিব, তার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এই যে এখানে মিশরীয় ফাউমির বাচ্চা ব্রুডিং চলছে আলহামদুলিল্লাহ। তো আমার এই প্রায় 3-4 মাস ভিডিও দিতে পারি নাই, কারণ আমার খামারে বড় ধরনের একটা লসের সম্মুখীন হয়েছিলাম একটা সমস্যার কারণে। তো আলহামদুলিল্লাহ আবারও নতুন করে শুরু করেছি, আশা করি সবাই পাশে থাকবেন। আর এই যে খামারের কাজে তাকে লাগাই দিছি, কারণ তার কারণে আমি লস খাইছি, অনেক বড় একটা লস খাইছি। সে বিদেশের মাটিতে অসুস্থ হয়ে পড়েছিল, যার কারণে আমি খামারে মনোযোগ দিতে পারি নাই। খামারে ভাইরাস আক্রমণ করেছিল, তো এতে অনেক কিছু হয়ে গেছে। তো এখনও ভাইরাসের একটা বাতাস চলছে, আপনারা সবাই সতর্ক থাকবেন। সকাল সকাল আমরা আমাদের পানির পাত্রগুলো পরিষ্কার করতেছি, এইগুলো পরিষ্কার করে মুরগিকে খাবার পানি দেওয়া হবে। তো আপনারা সপ্তাহে 2 দিন অন্তত এরকম খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার করার চেষ্টা করবেন। আমি প্রতিদিন হালকা পাতলা পরিষ্কার করেই পানি দেই, কিন্তু এরকম মাজা ঘষা সপ্তাহে 2 দিন করলে পাত্রগুলো পরিষ্কার থাকে। পানির পাত্র, খাবার পাত্র এই মুহূর্তে পরিষ্কার রাখা, তাদের বাসস্থান পরিষ্কার রাখা খুবই জরুরি একটা বিষয়। কারণ বার্ড ফ্লু, তারপরে নানান রকমের ভাইরাসে আপনার খামারে অনেকের হাঁস মুরগির ক্ষতি হয়ে গেছে। তো যাদের ভালো আছে তারা অবশ্যই ভালোভাবে জীবাণুনাশক স্প্রে বা বায়োসিকিউরিটি মেনটেন করার চেষ্টা করবেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আবারও ইউটিউব, ফেসবুকে কন্টিনিউ করতে পারি বা আমাদের খামারে ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এখন থেকে এই যে আপনাদের কি তুমি আর কি কই, যাই হোক, আমাদের খামারের কর্মীকে আপনারা সকল ভিডিওতে দেখতে পারবেন।